আসসালামু আলাইকুম। আজকে আমরা বেশ কিছু ম্যাথ দেখব যেগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এসেছে এবং আশা করি আজকের পর থেকে এই ম্যাথগুলো যদি আসে আপনারা অবশ্যই পারবেন ইনশাল্লাহ। তো প্রথম ম্যাথটি দেখতে পাচ্ছেন, বলছে একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 120 বার ঘুরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? তো এখানে খেয়াল করুন, বলছে মিনিটে 120 বার ঘুরে আর চেয়েছে কি এক সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে। তাহলে যেহেতু এখানে সেকেন্ডে চেয়েছে, আমরা মিনিটটাকে সেকেন্ডে রূপান্তর করব, অর্থাৎ 60 সেকেন্ডে 120 বার ঘুরে, 120 বার। তাহলে এক সেকেন্ডে 120 ভাগ করব 60 দিয়ে, আমরা পাচ্ছি এখানে 2 বার। কিন্তু প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে যে কত ডিগ্রি ঘুরবে। তাহলে চাকার সাথে ডিগ্রির কি সম্পর্ক? আমরা জানি চাকা দেখতে বৃত্ত আকৃতির, আর বৃত্ত কি হয়? 360 ডিগ্রি হয়। এখন যেহেতু চাকাটি দুইবার ঘুরছে আর একটি চাকা 360 ডিগ্রি, আমরা লিখতেই পারি যে 360 গুণ 2 মানে 720 ডিগ্রি, অর্থাৎ আমাদের এখানে উত্তর হচ্ছে গ। 2 নম্বর ম্যাথটি দেখেন, এখানে আমরা দেখতে পাচ্ছি 3, 6, 9, 12, 15 6টি পদ আছে এবং বলছে ধারাটির 21তম পদ কোনটি। তো ধারাটির মধ্যে আপনারা যদি খেয়াল করেন, ধারাটি কিন্তু নামতা আকারে আসতেছে, অর্থাৎ 3 ইন্টু 1 মানে হচ্ছে 3, আবার এটা আসছে হচ্ছে 3 ইন্টু 2, 3 ইন্টু 3, 3 ইন্টু 4, এইভাবে করে কিন্তু আসছে। পরেরটা 3 ইন্টু 5। তো এখানে আমাদের বলছে 21, যেহেতু এটা এইভাবে হচ্ছে নামতা আকারে আসছে, তাহলে আমরা সহজে এটা বের করতে পারি যে 3 ইন্টু 21 মানে হচ্ছে 63। আমাদের অ্যান্সার হচ্ছে গ। বাট যারা এইভাবে বুঝতে অসুবিধা হচ্ছে তাদের জন্য একটু ব্রডকাট নিয়ম আমরা দেখব। সেটা হচ্ছে আমরা একটি সূত্র জানি যে a plus n minus 1 into d। এখানে হচ্ছে এ কি? এ হচ্ছে প্রথম পদ। এ কি? এ হচ্ছে প্রথম পদ যেটা কিনা 3, আর এন হচ্ছে কি এনতম পদ, এনতম পদ যেটা দেওয়াই আছে এখানে 21, 21। আর ডি কি? ডি হচ্ছে অন্তর, মানে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ যদি বাদ দিই আমরা ডির মান পাই, অর্থাৎ 6 থেকে যদি আমরা 3 বাদ দিই আমরা পাচ্ছি কত? 3। এবার যদি আমরা মানটা বসাই, এর মান হচ্ছে 3, এন এর মান হচ্ছে 21 মাইনাস 1, আর ডির মান হচ্ছে 3।
এখানে আমরা পাচ্ছি 3 প্লাস 20 ইন্টু 3 63। এভাবে কিন্তু আমরা একই উত্তর পেয়ে গেলাম। তাহলে যেই নিয়মেই করেন এই উত্তরটা আপনারা পাবেন। তবে আমি সাজেস্ট করব এই নিয়মটা ফলো করতে, কারণ এখানে আপনার সময় কম লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন 3 নাম্বার ম্যাথ 12 প্লাস 24 প্লাস 48 এবং শেষ পদ হচ্ছে 768 মানে 768। তো ধারাটির সমষ্টিগত এখানে দেখা যাচ্ছে যে 12 থেকে যে 24 পরবর্তী পদ, এখানে 12-র সাথে 2 গুণ করা হয়েছে। আবার 24 থেকে যে 48 এই পদটি আমরা পেয়েছি 2 গুণ করে, তার মানে পরবর্তী পদটিও আমরা 48-এর সাথে 2 গুণ করে পাবো। অর্থাৎ আমরা যদি 48-এর সাথে 2 গুণ করি পরবর্তী পদ আমরা পাবো হচ্ছে 96। এইভাবে করে আমরা একটা সময় 768 পাবো এবং সবগুলো পদ আমরা যদি যোগ করি তাহলে ধারাটির আমরা সমষ্টি বের করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন আগে আমরা এই পদগুলো বসিয়ে ফেলি, 12, 24, 48, 96। তাহলে এবার 96-এর পরবর্তী কীভাবে পাবো? 96 গুণ 2 করলে আমরা পাচ্ছি এখানে 192, অর্থাৎ 192 এখানে আমরা লিখব এবং 192-এর পরবর্তী পদ হচ্ছে 192 গুণ 2 384, 384 পাচ্ছি আমরা এখানে। 384-র পরবর্তী পদ কি? এখানে যদি আমরা 2 গুণ করি আমরা এখানে পাচ্ছি 768, অর্থাৎ 768। এবার আমাদের এই সবগুলোকে যোগ করতে হবে, আর আমরা যদি এটা যোগ করি তাহলে হচ্ছে আমরা পাবো 1625, অর্থাৎ 1625, যেটা আমরা গতে পাচ্ছি। পরবর্তী ম্যাথটি দেখতে পাচ্ছেন 4, বলছে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর কি হবে? দুটি ক্রমিক সংখ্যা হবে এবং তাদের বর্গের অন্তর 47 হলে বড় সংখ্যাটি কত? এক্ষেত্রে আমাদের এই অন্তরের সাথে 1 যোগ করতে হবে, অর্থাৎ এখানে আছে কত? 47, এটার সাথে যদি আমরা 1 যোগ করি এবং 2 দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে আমরা যেটা পাবো সেটা হচ্ছে বড় সংখ্যা। এখানে হচ্ছে 48, 48-এ 2 দিয়ে ভাগ করলে হচ্ছে 24, তার মানে 24 হচ্ছে বড় সংখ্যা। ছোট সংখ্যা কোনটি? ছোট সংখ্যা হচ্ছে তার এক কম মানে 23, 23 হচ্ছে ছোট সংখ্যা। বাট এখানে যেহেতু বড় সংখ্যা চেয়েছে আমাদের, তাই আমরা বড় সংখ্যায় বসাবো, যেটা 24।
এখানে দেখতে পাচ্ছেন ৫ নম্বর ম্যাথ, যেটা ৪ নম্বর ম্যাথের মতোই, বাট এখানে শুধু বলছে ছোট সংখ্যাটি কত আর সংখ্যাটি আলাদা। তো দেখেন দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর ৩৩, ছোট সংখ্যাটি কত? তো একই নিয়মে আমরা করব, ৩৩-এর সাথে আমরা ১ যোগ করব এবং ২ দিয়ে ভাগ করব। পাচ্ছি আমরা এখানে কত? ৩৪, ২ দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি ১৬। কিন্তু এই যে ১৬ পেলাম, এটা কি ছোট না বড়? অবশ্যই এটা বড় সংখ্যা। তাহলে ছোট সংখ্যা কি? ১ বাদ দিতে হয়, মানে তার নিচের সংখ্যাটি অর্থাৎ ১৫ ছোট সংখ্যা। আর এখানে আমাদের চেয়েছে ছোট সংখ্যাটি, তার মানে উত্তর হবে ক। তো I hope আজকের ভিডিওটি আপনাদের অনেক পছন্দ হয়েছে। নেক্সট ক্লাসে আমরা এরকম আরও দেখব ইনশাল্লাহ। আনটিল দেন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।